আপনি কোন জেলায় বিয়ে করতে চান না?
বরিশাল।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
কারণ কি বরিশালের পোলা কি তোমার মানে গোয়া চাই কামড় দিচ্ছে নাকি তোমার গোয়ায় বাস ঢুকাইছে, কোনটা করছে আমাকে একটু বলো। মানে সরি আমি নোংরা কথা বলার কারণে, তার কারণ হলো আমার বাড়িও বরিশাল। মানে সত্যি কথা বলতে কি এইটা কোনো কথা হলো, বরিশালে বিখ্যাত বিখ্যাত মানুষ আছে, বরিশালে কি নাই, এরা বিভাগ, মানে বিভাগ চাইলে সব জায়গা হয় না, মানে কত জায়গায় আন্দোলন হয়েছে বিভাগ হওয়ার জন্য, তারপরে দেয় না। নোয়াখালী কিন্তু আন্দোলন হয়েছে যে নোয়াখালী বিভাগ চাই, কিন্তু দেয় না। কিন্তু আমাদের বরিশাল এটার একটা ডিস্ট্রিক্ট, মানে এই বিভাগে কোনো চাওয়া লাগে না, মানে এটা অটোমেটিক হয়ে গেছে। মানে বরিশালে এমন বিখ্যাত বিখ্যাত মানুষ আছে যাদের জন্য মানুষ পাগল, যাদের এক নজর দেখার জন্য মানুষ পাগল হইয়া থাকে। আর তুমি বরিশালের মানুষকে নিন্দা করতেছো, ছোট করতেছো, মানে তোমাকে বিয়ে করবে কিনা এটা নিয়ে তো কনফিউজ। মানে তোমাকে বরিশালে ঢুকপাই তো দিবে না, তুমি বলতেছো যে বরিশালের ছেলেদের বিয়ে করবে না। মানে বরিশালের মানুষ কারা আছে, তারা হাত জায়গা আর এই অপমানের বদলা না কিভাবে নেবা। চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?